চাকলতোড়ের শিশুর খাদ্যে পোকা, রান্না করা শিশুর খাদ্যে পোকা, চাঞ্চল্য চাকলতোড় গ্রামে। গ্রামের চাটনি পাড়াতে আইসিডিএস সেন্টারের শিশুর খাদ্যের খিচুড়িতে পোকা, ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় অভিভাবকদের অভিযোগ, আজকে এই আইসিডিএস সেন্টারে শিশুর খাদ্যের খিচুড়ি আনতে গিয়ে দেখা যায় খিচুড়ির মধ্যে বড় বড় পোকা। আমরা সেই খিচুড়ি বাচ্চাকে খেতে দিইনি, সেই খিচুড়ি বাড়ির আবর্জনার মধ্যে ফেলে দিয়েছি। যদি ভালো খাবার দেওয়া হয় তাহলে আমাদের বাচ্চাদের খাবার দেন, না হলে খাবার দেওয়া বন্ধ করে দিন। আমাদের কোনো সরকারি জায়গা নেই, একটি লোকের বাড়ির মধ্যে রান্না করছে, সেখানে আবর্জনায় ভর্তি, এমনটা অভিযোগ জানান স্থানীয় বাসিন্দারা।
অভিযোগ উঠছে আইসিডিএস সেন্টারের থেকে খা- খারাপ মানের খাবার দেওয়া হচ্ছে, যেখানে পোকা বার হচ্ছে। আপনাদের আজকে যে খাবার নিয়ে গেছেন বাড়িতে, কি দেখলেন?
হ্যাঁ, আপন আমি খাবার নিয়ে গেছি সেন্টার থেকে, বাচ্চা ছেলেদের জন্য এটা তো দেওয়া হচ্ছে, তো খাবার নিয়ে গেছি স্কুল থেকে আসে চান টান করে খাবার খাওয়াচ্ছি, যখন দেখছি ভাতের থেকে পোকা বেরিয়ে গেছে অনেকগুলো। তারপরে ডিমটা ছুলছি, ডিমও সিদ্ধ ঠিক মতো হয় নাই, খারাপ হয়ে গেছে ডিম। তারপরে আমি একা মানুষ, আমি কি করব, কিভাবে কি করব? তখন আমি ঘর থেকে বেরাই, ওই যে খাবার খাওয়াতেছিলাম বাচ্চা ছেলেকে, ওই বাচ্চা ছেলের খাবারটা নিয়ে আমি বেরিয়ে এসে দোকানদারকে বললাম, দেখুন এই যদি বাচ্চা, এতটুকু বাচ্চাকে যদি আমরা এই খাবার অবস্থায় খাওয়াই, দিদিমণিরা ঠিক মতো চাল ধুচ্ছে না, কবেকার খাবার পচা টচা এইসব দিয়ে দিচ্ছেন, তাহলে বাচ্চা ছেলেরা কী অবস্থা হবে, পাড়াপড়শি ছেলেরা কী হচ্ছে?
তো আপনি দোকানদারকে কেন বললেন? আইসিডিএস এর দিদিমণিরা ছিল না?
দিদিমণি ছিল না, তার থেকে চলে গেছে, তার থেকে আমি কাকে বলবো বলুন?
মানে খাবার দিয়ে ওনারা চলে গেছেন?
হ্যাঁ, চলে গেছে। তাহলে আমি এবার কার কাছে?
তো প্রতিদিনই কি তাই করেন তারা?
হ্যাঁ, প্রতিদিন করে খাবার দিয়ে চলে যায়, দশটা তক অবধি কোনোদিন থাকে না, তারপরে চলে যদি কেউ যদি বলে যে তোমরা দশটা তক থাকছে না এইসব কারণ কেনে খাবারটা দিচ্ছে আর বাসন টাসন ধুচ্ছে চলে যাচ্ছে। আর দিদিমণি কী করছে যে বাচ্চা ছেলে বলছে আসে নাই, খাবার দেওয়া হবে নাই, এই হবে নাই, ওসব পুরা বলছে। তারপরে বাচ্চা ছেলেটাকে যে স্লেটে লিখাবে পড়াবে তারও অভিযোগ নাই। আর বলছে যে প্রাইভেট স্কুলে ভর্তি করছেন, কেন ভর্তি করছে, এখানে কি পড়াচ্ছি না কি এখানে এমনি করছি না বলছে। তো আমরা কেন পড়াচ্ছি যে আপনি তো পড়াবও করছো না ঠিক মতো, লেখাও করছো না, কিছুই করছো না, তো তার জন্যই তো আমরা প্রাইভেট স্কুলে কত কষ্ট করে পাঠাচ্ছি প্রাইভেট স্কুল, যাতে কিছু একটা বাচ্চাদেরকে শিখার অভিযোগ জানা যায়।
আচ্ছা, আপনাদের এখানে কি আইসিডিএস এর ঘর নাই?
না, ঘর নাই, এটা এটা লোকের বাড়ি হচ্ছে।
এটা কার বাড়িতে হচ্ছে? লোকের বাড়িতে? তো এই অস্বাস্থ্যকর পরিবেশে আপনারা কি আগে বলেন নাই অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করছে?
আমরা বলেছি আমরা বলেছি তো সবাই বলছে কি
এই জায়গাটা দেখছি তো পরিষ্কার পর্যন্ত ভালো করে করে নাই।
জায়গাটা হচ্ছে, দিদিমণি বলছে কি যে আমাদের জন্য একটা জায়গার ব্যবস্থা করো, গ্রুপকে বলছে। তাহলে গ্রুপরা এখানে কোথায়, কার জায়গা কে দিবে বলুন? তো ওটা জায়গাটা তার জন্য ওটা আমরা কিছু বলতে পারছি না যে জায়গাটা কিভাবে দেওয়া যাবে কি না, ওটা আমরা কি করে জানবো বলুন?
যেভাবে এখানে ময়লা জমে আছে, যা দেখলাম আমরা, এখানে গাছ পাত ভরে আছে, সেই অবস্থায় রান্না করার আপনারা মানে সব দিন এটা কি করে সহ্য করছেন?
হ্যাঁ, প্রতিদিন কি করব, বাধ্য। কেউ বলছে না, যদি একজনা বলছে তাকে তড়কা তড়কি দিয়ে নিয়ে মুখ বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ তোমরা কেউ বলছো নাই, আমি বলতে যাব মুখ খারাপ হবো, আমি দোষী হবো, এর মানে বিভিন্ন রকমের বলছে, চলে যাচ্ছে। তাহলে কি একজনের আমরা চাইছি যে আইসিডিএস এ ভালোভাবে খাবার দেওয়া হোক, চাল ধুক, ভালো করে ডাল দোক, সবজি দোক, বেশিক্ষণ ধরে পড়া দশটা এগারোটা তোকে বস করে কি করছে দিদিমণি আসছে খাবারটা দিচ্ছেন চলে যাচ্ছে।
তো কি চাইছেন এখন, কি চাইছেন?
কাউকে কেউ কিছু যদি বলতে যাচ্ছেন বলছে হ্যাঁ তোরা বেশি বটিস, এই পাবি না, এই হো পাবি না, বলছে প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন কেন, এখানে বস করান, এখানে বস করাবো, অভিযোগ আছে এখানে বস করাবো, আইন আছে, কিন্তু ভালো করে দিদিমণিরাই তো পড়াচ্ছেন না, তো কি জন্য এখানে বস করাবো না? এটা আমি বলছি, আমার বাচ্চা ছিল আমি প্রাইভেট স্কুলে ভর্তি করেছি, আমি কারো বলছি না, কিন্তু কেন ভর্তি করেছি যে আমার এতটুকু ছেলে, আমি চাইছি যে উপর দিকে উঠুক, কিছু ভবিষ্যতে কাজ করুক, এখানে বস করান, ঠিক মতো পড়াশোনা করুক, আমি প্রাইভেট স্কুল ছাড়িয়ে দেবো, আমি এখানেই বস করাবো। কেন চাইছি যে আমার এতটুকু ছেলে বাচ্চা ছিল, আমি যাই যে কিছু উপর ধারে আমি চাইবো। আরো পরিবার ছেলে, ঘর বাকলের ছেলে সবাই চাইছে, গরিব মানুষরা কোথায় পাবে এত টাকা বলুন? আমার বড় দুশো টাকা বেতন, ওই টাকা দিয়ে আমি পড়াচ্ছি, ঘর চলছে, তাহলে কোথায় পাবে কত টাকা বলো?
কি নাম আপনার?
আমার নাম মানসী কুড়ি, এইখানে চাকরতল পোস্ট অফিস, থানা তামনা, চাটানিপাড়া।
কোথায় বাড়ি? চাকলতোড় কোন পাড়া?
এ বিষয়ে ভারতীয় জনতা পার্টির মণ্ডল টু সভাপতি বিকাশ রেওয়ানি জানান, ওই আইসিডিএস সেন্টারটি তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সামনেই রয়েছে। যদি গ্রাম পঞ্চায়েতের সামনে এভাবে অভিযোগ ওঠে তাহলে বাকি আরও গ্রামের ভিতরে আইসিডিএস সেন্টারগুলির কি অবস্থা রয়েছে। তবে তিনি আরও জানান, পোকাযুক্ত খাদ্য যেন শিশুকে না দেওয়া হয়।
চাকলতোড় চাটানিপাড়ার আইসিডিএস সেন্টারে খিচুড়িতে পোকা, এই নিয়ে সরগরম চাকলতোড় গোটা গ্রাম, কি বলবেন?
চাকলতোড় আইসিডিএস এর যে সেন্টারটি আপনারা খবর করছেন, সেই আইসিডিএস সেন্টারটি কিন্তু অ্যাকচুয়ালি টিএমসি পরিচালিত পঞ্চায়েত, তার বগলেই এই আইসিডিএস সেন্টার। তো যদি প্রধানের চোখের গোড়ায়, টিএমসির নেতৃত্বদের চোখের গোড়ায় এইভাবে পোকা চালের খিচুড়ি বাচ্চাদের খাওয়া হয়, তাহলে যেগুলো গ্রামের ভিতরে রয়েছে, যেগুলো আমরা আসা যাওয়া খুব কম করছি, সেইগুলোতে কী চাল খাওয়ায় আপনারা নিজেরাই আন্দাজ করুন।
এ বিষয়টি নিয়ে ফোন মারফত আইসিডিএস কর্মী গোপাল গাঙ্গুলির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, খাবারে কোনো পোকা ছিল না, বাড়িতে গিয়ে তারা মিশিয়েছে। চাকলতোড় গ্রাম পঞ্চায়েত প্রধান চম্পা মণ্ডল বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি, তারপরে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হবে।
চাটানিপাড়া আইসিডিএস সেন্টার রয়েছে, সেখানে শিশু খাদ্যে রান্না করে পোকা বার হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
কী বলা যায়, এটা তো আমার জানা নাই।
বিষয়টা কি আপনার কাছে জানা ছিল?
না, বিষয়টা আমার কাছে জানা নাই, আপনাদের কাছেই আমি শুনেছি জিনিসটা। তো জিনিসটি খুবই খারাপ। পরবর্তীকালে আমি দেখব এইসব জিনিস যেমন আর হয় নাই, এটা আমি খোঁজখবর নেব। এটা কর্মীদের গাফিলতির কারণে ঘটেছে, কারণ ওইটা যদি পরিষ্কারভাবে যদি চালটা ধুয়ে নিত তাহলে এভাবে পোকা দেখা দিত না।